দেখতে পাচ্ছেন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, রাজগোল্লা কবুতর, আমার লফটের কবুতর অসাধারণ। এগুলা খাঁচার ছাড়া, খাঁচার বাইরে আরো আরো কবুতরগুলো আপনার খাঁচার ভিতরে লক করা আছে। দেখেন ওরা দাবাদাবি করতেছে, ওই যে লক করা আছে আপনার প্রত্যেকটা খাঁচায় আপনার কবুতর লক করা আছে, প্রত্যেকটা খাঁচার ভিতরে কবুতর লক করা আছে। আর এগুলো আপনার ওই কিছু খাঁচার মুখ খোলা আছে। দেখেন মাশাল্লাহ বলবেন সবাই, মাশাল্লাহ। ওরা খাচ্ছে কবুতরগুলি, মাশাল্লাহ বলবেন। দেখেন প্রিয় কবুতর প্রেমী ভাই ভাইরা, আপনাদের দেখাবো আমার বাসায় এক মেহমান আসছে, কবুতর প্রেমী এক ভাই। সে নরসিংদী থেকে আমার ভাই আসছে আজকে। উনি আমার এখন বাসায় আসছে। ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন। ভাই দেখবেন ভাইকে, ভাই আপনাদের সামনে কিছু বলবেন। দেখেন আমার কবুতরের লব, আমরা সরাসরি ভিডিওতে আছি। দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
প্রিয় ভাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ শুক্রবার, জুমাবার। আমার বাসায় এক ভাই আছে, দেখতে পাচ্ছেন আমার সাথে। আমরা এখন কবুতরের লফটে দাঁড়াই আছি। এই পিছনে আমার কবুতরের লফট দেখতে পাচ্ছেন। ভাইয়ের বাসা সে নরসিংদী, নরসিংদী আর আমার বাসা মানিকগঞ্জ সদর। ভাই আমার বাসায় আসছে। দেখেন ভাইয়ের কেমন শৌখিন মানুষ, কবুতর প্রেমী। দেখেন কবুতরের কত বড় একটা মারাত্মক নেশা। সেই নরসিংদী অনেক দূর। ভাই কয় ঘন্টা জার্নি লাগছে আপনার?
ওই রাখছে প্রায় তিন চার ঘন্টা লাগছে আসার জন্যই।
তিন চার ঘন্টার উপর আসার জন্য, তিন চার ঘন্টা আপনার চার ঘন্টার উপরে আর কি জার্নি লাগছে। সে সকালে রওনা দিছে, আমাকে আটটার সময় ফোন দিছে। ভাই আসছে, দুই ভাই একসাথে খানা দানা খাইছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রিজিকে রাখছিল। ভাই আমার কবুতর দেখলো, আর ভাই আমার কাছ থেকে দুই জোড়া কবুতর নিল। ভাই আরও নিতে চাইছিল, দিতে পারি নাই। পরে বলছে যে ভাই কিছুদিন পরে আপনি পাঠিয়ে দিন। পরে বলছে ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন এক কবুতর প্রেমী ভাই আর এক কবুতর প্রেমী ভাই আসছে সেই নরসিংদী থেকে। তার মনটা কেমন, যারা আসলে কবুতর পালে তাদের মনটা হয় উদার, মানে মারাত্মক কবুতর একটা, মানে মারাত্মক একটা নেশা। তাই ভাই আমার বাসায় আসছে, ভাই কিছু আপনাদের সাথে বলবে যে ভাই আপনি কিছু আমার দর্শকদের বলেন যে আমার বাসায় আসলেন, কবুতর কেমন দেখলেন, কবুতর আপনিও পালেন, একটু দর্শকদের বলেন
হ্যাঁ ভাই, আপনার বাসায় আইসি, আসিয়া মনে করেন যে আপনার কবুতরটি আমি দেখলাম, খুব ভালো লাগছে, মানে আনন্দ আর কি।
ভাই।
কবুতর জিনিসটা হলো আপনার শখ, বুঝেন না, আনন্দ।
জি জি জি
নাহলে এত দূর থেকে আমি আসতাম না। আমার কাছে ভালো লাগছে, এই জন্য আমি আসি। আপনার কাছে দুই জোড়া কবুতর লইছি, আরও নেওয়ার জন্য বলছি, আপনি দিতে পারেন নাই, বলছেন পরবর্তীতে দিবেন। তো ইনশাল্লাহ নিমু আমিও, আপনিও দিবেন।
তাই বাইরেরও আপনারা আরও দর্শক যারা নিতে চান আসবেন, বাইরের কবুতর খুব ভালো, রেজাল্ট করে দেখলাম তো খুবই ভালো।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে কোনো পরামর্শের জন্য আপনার ক্যাপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, আপনারা ফোন দেবেন। আর আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন রাজগোল্লা কবুতর দেখার জন্য। আর এর পাশে আপনি দেখেন যে সামনে আপনারা আমার কবুতরের লফট, আপনাদের আমি দেখাচ্ছি, কবুতরগুলো দেখেন। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।